ফল খাওয়ার ব্যাপারটা নিয়ে আমাদের সমাজে অনেক ধরনের কি বলবো এটাকে, মিথ বা ফল নিয়ে আমাদের এক ধরনের দুর্বলতা আছে। এমনিতে কিন্তু আমরা যে খুব বেশি ফল খাই তা কিন্তু না, ফলের দামটা একটু বেশি পড়ে বাংলাদেশে। আর আমাদের দেশের মানুষ যখন সুস্থ থাকে তখন সে ফলের গুরুত্ব সে খুব একটা দেয় না, কিন্তু যদি কেউ অসুস্থ হয় তাহলে তাকে ফল খেতেই হয়। আঙ্গুর, আপেল, বেদানা শয্যা পাশে যদি অনেক ধরনের ফল না থাকে তাহলে যেন তার আর চিকিৎসার ষোলো কলা পূর্ণ হচ্ছে না। ফল ফাঁকড়া কিছু খাওয়া যাবে কিনা এইসব কথাবার্তা প্রশ্ন করতে থাকেন রোগীরা। এমনিতে আমরা যে অসুখগুলো হয় সাধারণ অসুখগুলোতে, সেগুলোতে ফল খেতে কোনো বাধা নেই, আমরা বলি যে হ্যাঁ ঠিক আছে ফল খাবেন। যদিও এটি আসলে একটা লাইফস্টাইলের পার্ট, এটা অসুখ হলে আপনি ওষুধের মতো করে ফল খাবেন, ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। এটা হচ্ছে আপনার নিয়মিত পুষ্টিকর খাবারের অংশ হিসেবে আপনি ফল খাবেন। কিন্তু আমাদের দেশের মানুষজনের সমস্যাটা হচ্ছে যে যখন তার ফল খাওয়া উচিত তখন সে ফল খায় না, তখন সে ভাজা পোড়া খায়, পুরি সিঙ্গারা খায়। আর যখন তার ফলের ব্যাপারে রেস্ট্রিকশন বা সাবধান থাকা উচিত তখন সে ফল খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। ফলকে সে একটা ওষুধের মতো মনে করে যে অসুখ হয়েছে এখন ফল খেতে হবে, ব্যাপারটা এরকম না। যাই হোক, কিছু কিছু অসুখ আছে যেগুলোতে আমাদের ফল খাওয়ার উপরে জোর দিতে হয়। যেমন আমরা ডেঙ্গু হলে পরে আমরা বলি যে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাবেন, সেক্ষেত্রে আসলে যে ঠিক ফলই হইতে হবে তাও না, লেবুর রস ভিটামিন সি সমৃদ্ধ খাবার তো মধ্যে পড়ে, সেটাও কিন্তু ভিটামিন সি, তো এরকম আর কি বিষয়গুলি। মোট কথা হচ্ছে আপনার ওই সময়টা একটু পুষ্টি লাগে। পুষ্টি কি আসলে সব ফলেই আছে তাও কিন্তু না। পুষ্টি বলতে অসুখের সময় আমরা যে ক্ষয়পূরণের জন্য আমরা যেটা চাই সেটা হচ্ছে যে আমাদের ক্যালোরি লাগবে, কার্বোহাইড্রেট, তারপরে প্রোটিন লাগে, মাছ, মাংস, ডিম, তারপরে আসে হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের মিনারেলস, ভিটামিনস, এগুলো প্রশ্ন। তো মিনারেলস এবং ভিটামিনসের উৎস হচ্ছে আসলে ফল। সুতরাং বুঝতেই পারছেন যে ফলই আসলে অসুখ হলে ফলটাই যে মূল খাবার বানায় ফেলে সবাই, এই কনসেপ্টটা আসলে ঠিক না। বরং কোনো কোনো অসুখে আমরা বলি যে চিকেন স্যুপ খাবেন, মানে তার প্রোটিনটা দরকার, কারণ শরীরে ক্ষয় হয়েছে, ক্ষয়টা পূরণ করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে ক্যালোরি, আমরা বলি যে একটু ভাত খাবেন, বা ওই যে আমরা আগে কি হতো মানুষ সাবুদানা, বার্লি এগুলো খাওয়া হতো, কেন? ওগুলোতে কিন্তু ক্যালোরি থাকে, খাবারটা নরম, সফট এবং সহজে সে খেতে পারছে। ভাত খাওয়ার মতো জন্য, ভাত খাওয়া যে তরকারি দিয়ে ভাত খেতে গিয়ে তার যে কষ্টটা হয় সেটা হচ্ছে না, এবং খাচ্ছে। এবং আমরা অনেক সময় যে কর্ন স্যুপ দিই, কর্ন স্যুপ কি, ওটার মধ্যেও আপনার এই কার্বোহাইড্রেট আছে। মানে এটা কিন্তু আসলে মূল বিষয়টা হচ্ছে আপনার এনার্জি লাগবে, ক্যালোরি লাগবে সেজন্য। আর ফল হচ্ছে ভিটামিনস এবং মিনারেলসের জন্য। কার্বোহাইড্রেট বা ক্যালোরি, আমিষ, প্রোটিন, এই চাহিদাগুলো পূরণের পরে ফলে প্রশ্ন আসে। এবং ফল কখনো কখনো বিশেষ বিশেষ কিছু অসুখে হয়তো কিছুটা উপকারে লাগে, যেমন আমরা যে ফ্লু সাধারণ জ্বর, এমনকি ডেঙ্গু, সেগুলো তো আমরা যখন ভুগি তখন কিন্তু আমাদের ভিটামিন সি সমৃদ্ধ খাবার, ভিটামিন এ সমৃদ্ধ খাবার এগুলো লাগে, এখান থেকে আমরা ফল থেকে পেয়ে থাকি। কিন্তু আমরা অতিরিক্ত ফল খাওয়া অসুখের সময় এটাও কিন্তু কখনো কখনো জটিলতা তৈরি করে। দেখা যাচ্ছে যে আমি এরকম অনেক রোগী দেখেছি তার ডেঙ্গু হয়েছে, মানে অতিরিক্ত পরিমাণে মালটা, তারপরে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে গিয়ে দেখা যায় তার অ্যাসিডিটি, পেটের সমস্যা এগুলো হতে থাকে। ক্যান্সার রোগীরাও কিন্তু ফল খাওয়ার জন্য ভীষণ অস্থির হয়ে যায় এবং তখন ওরা বলতে থাকে যে কি ফল খাওয়াবো, ফল খাওয়া যাবে কিনা, এই প্রশ্নগুলো আসে। আজকাল তো মানুষের নানান ফেসবুকের কল্যাণে যেমন মানুষ মানুষের সাথে অনেক সহজে কমিউনিকেট করতে পারে, অনেক তথ্য ছড়াতে পারে, তেমনি অপতথ্য বা ভুল তথ্যও কিন্তু খুব সহজে ছড়ানো যায়। আজকাল দেখা যায় যে বিভিন্ন ধরনের ফলের কথা, গাছের পাতার কথা বলা হচ্ছে যেগুলো খেলে ক্যান্সার ভালো হচ্ছে, এগুলো কিন্তু আসলে এরকম কোনো প্রমাণিত তথ্য নেই বা এগুলো আসলে সত্য না, এগুলো মিথ। করসল পাতার রস বা অমুক একটা ফল যেটা খেলে পরে ক্যান্সার ভালো হচ্ছে, আসলে এটা সত্য না। ক্যান্সার রোগীর ক্ষেত্রে ফল খাওয়ার ব্যাপারে একটা সাবধানতার প্রয়োজন আছে। সেটি হচ্ছে ফল তো আসলে এগুলো রান্না করে খাওয়া হয় না, কাঁচা খাবার, সহজে জীবাণু সংক্রমণ হওয়ার একটা ভয় থাকে। ফল, সালাদ এমনিতে এগুলো পুষ্টিকর, সালাদ খাবেন, এগুলোতে ফাইবার থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিনস থাকে। কিন্তু আপনি যখন ক্যান্সার আক্রান্ত হবেন এবং বিশেষ করে আপনাকে যখন কেমোথেরাপি দেওয়া হবে তখন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায় এবং অনেকের তখন রক্তে যে রক্তের উপাদানগুলো ডাব্লিউবিসি অনেক কম থাকে। তো ডাব্লিউবিসি অনেক কম থাকলে কি হয়, রক্ত প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি কমে যায়। এই পরিস্থিতিতে ফল খাওয়াটা খুব ঝুঁকিপূর্ণ। অনেক সময় দেখা যায় এখান থেকে পেটে সংক্রমণ হয়ে ডায়রিয়া হতে পারে, পাতলা পায়খানা হতে পারে এবং ক্লোস্ট্রিডিয়াম ডিফিসিলি বলে এক ধরনের জীবাণু আছে যেটা সংক্রমণ হলে পরে রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। তো এই জন্য কেমোথেরাপি এবং কেমোথেরাপির পরবর্তী সময়টাতে যখন তার রক্তের শ্বেতকণিকা একটু কম থাকে, রিকভারিটা তখনও হয় নাই, এরকম পরিস্থিতিতে ফল টোটালি আমরা অ্যাভয়েড করতে বলি। কিন্তু রোগীরা ভাবে যে এই সময় ফল না খেলে কেমনে হবে, আমার শক্তি হবে কিভাবে? ফল কিন্তু আসলে শক্তির উৎস না, এটা মনে রাখতে হবে। শক্তির উৎস আপনার কার্বোহাইড্রেট এবং আমিষ, প্রোটিন, সেটাকে। আর ফল আপনি খাবেন আগে বা পরে, যখন আপনি দেখবেন যে কেমোথেরাপি শেষ হয়ে গেছে এবং আপনার ব্লাডের রিকভারি হয়ে গেছে, ডাব্লিউবিসি কাউন্ট নর্মাল হয়ে গেছে, তখন আপনি ফল খেতে পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে। বিশেষ বিশেষ ক্ষেত্রে অনেক সময় কেউ একজন ফল খাওয়ার জন্য অস্থির হয়ে যায়, তখন আমরা বলি যে ঠিক আছে, আপনি খোসা দিয়ে আবৃত থাকে যেমন কলা, এই ফলগুলি আপনি খেতে পারেন যদি সেগুলোতে কোনো জীবাণু সংক্রমণ না থাকে। হয় কি, ওই যে ফলগুলো কাটতে গিয়ে দেখা যায় যে বটি বা ছুরি দিয়ে কাটে, সেগুলোও কিন্তু ধোয়া থাকে না ওরকমভাবে, বা নর্মাল পানি দিয়ে ধোয়া থাকে, তো জীবাণু সংক্রমণের একটা ভয় থাকে। আপনি রান্না করলে পরে কি হয়, ওইটা প্রচণ্ড তাপে ওই জীবাণুগুলা কিন্তু আসলে মারা যায়। ফলে রান্না করা খাবার খাওয়াটা কম্পারেটিভলি সেফ। এই জন্য আমরা বলি যে টোটালি রান্না করা খাবার খাবেন। সুতরাং ক্যান্সার হলে পরে বা বিশেষ করে ক্যান্সার চিকিৎসা চলাকালীন সময়ে আপনারা ফলটাকে অ্যাভয়েড করবেন। শুধু যে ক্যান্সার রোগীর ক্ষেত্রে শুধু তা না, আপনি দেখবেন যে কিডনি রোগীর ক্ষেত্রে এবং লিভারের রোগীদের ক্ষেত্রেও কিন্তু ফলের ব্যাপারে, বিশেষ করে কিডনি রোগীদের ক্ষেত্রে ফলের ব্যাপারে বিশেষ বিশেষ ফলের ব্যাপারে কিন্তু রেস্ট্রিকশন দেওয়া হয়। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রেও কিন্তু ফলের ব্যাপারে রেস্ট্রিকশন দেওয়া হয় যে মিষ্টি ফল বা রসালো ফল খেতে পারবে না, সামান্য পরিমাণে খেতে হবে। আর কিডনি রোগীদের ক্ষেত্রে তো ধরেন যে পটাশিয়াম সমৃদ্ধ ফল যেগুলো আছে সেগুলো একেবারেই রেস্ট্রিকশন করে দেওয়া হয় এবং এক দুটো ফল ছাড়া বেশিরভাগ ফলের ক্ষেত্রেই একটা রেস্ট্রিকশন দেওয়া হয় যে এগুলো খেতে পারবে না। তো ফলে ফল মানে যে সেটা খুব অলৌকিক একটা ব্যাপার যে আপনার সমস্ত রোগ শোক ভালো করে দেবে, ব্যাপারটা কিন্তু এরকম না। বুঝে শুনে খেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ফল আমাদের জীবনযাপনের স্বাভাবিক অংশ হিসেবে আমরা যখন সুস্থ থাকবো, ভালো থাকবো, বা আমাদের যে দৈনন্দিন খাবারের সাথেই আমরা কিন্তু ফল, একটা না একটা ফল আমরা খাবো, এটা আমাদের পুষ্টির জন্য জরুরি। কিন্তু ফল কোনো ওষুধ না, বা ফল দিয়ে আপনি রোগ ভালো করে ফেলবেন এরকম চিন্তা যেন না থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।